আমরা অনেকেই ভাবি কফিল বা কোম্পানি আর কখনো বুঝি হুরুপ দিতে পারবে না, আসলে কি এটি সত্য? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আজকে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমরা অনেকেই ভাবি বিভিন্ন সময় যে আমাদের কফিল বা কোম্পানি হয়তোবা কখনো আমাদেরকে আর হুরুপ দিতে পারবে না, কিংবা হুরুপ সিস্টেমটা আসলে উঠে গেছে। এই বিষয়টি নিয়ে অনেকের আমাদের অনেক প্রকার প্রশ্ন, জল্পনা কল্পনা থেকে থাকে মনের মধ্যে। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনি দেখলে আপনার সম্পূর্ণ প্রশ্নের উত্তরটুকু আপনি পেয়ে যাবেন। প্রথমত কথা হচ্ছে, কফিল বা কোম্পানি চাইলে আপনাকে এখনও হুরুপ কোনটি দিতে পারে, সেটি হচ্ছে হুরুপের মতোই। হুরুপ যে উঠে গেছে আসলে এটার কোনো কথা না। কথা হচ্ছে যে হুরুপ বলতে, অর্থাৎ আরবিতে বলে হুরুপ, ইংলিশে বলে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, বাংলায় বলে আপনাকে কাজ থেকে, অর্থাৎ আপনি পালিয়ে গিয়েছেন সেই পরিপ্রেক্ষিতে আপনার কাছ থেকে চুক্তিবদ্ধ, চুক্তি থেকে অর্থাৎ অব্যাহতি দেওয়া হয়েছে। তো এখন যেমন যেটি করে, এখন কফিল কিংবা কোম্পানি যেটি করে, যে আপনি যদি কোনো কফিল কিংবা কোম্পানির সাথে ঠিকমতো আচার ব্যবহার কিংবা কোম্পানি থেকে চলে যান, কিংবা যারা হুরুপ লাগান তারা কিভাবে লাগায়, সেটি হচ্ছে সাসপেন্ড করে দেয়, নয়তোবা টার্মিনেট করে দেয়। তবে একটি কথা মনে রাখবেন, আপনাকে সাসপেন্ড করুক কিংবা টার্মিনেট করুক, আপনার ফোনে কিন্তু এস এম এস আসবে। সাসপেন্ড করার কিংবা টার্মিনেট করার দুই থেকে চার পাঁচ দশ মিনিট, একদিন, একদিনের মধ্যে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে অবশ্যই এস এম এস আসবে, সেটি কিউয়া থেকে। আর আসলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে, যে আপনার কফিল কিংবা কোম্পানি, আপনি ওই লিঙ্কের মাধ্যমে কিংবা আপনার কিউয়াতে প্রবেশ করলেই ওই এস এম এসটা আসার পরে আপনি বুঝতে পারবেন আপনার কফিল কিংবা কোম্পানি আপনাকে টার্মিনেট করলো না সাসপেন্ড করলো। টার্মিনেট করলে ষাট দিনের সময় থাকবে, ষাট দিনের মধ্যে যেই কোনো কোম্পানিতে কাফালা হয়ে যান, আর নয়তোবা কফিলের সাথে কথা বললেও লাভ নেই। একবার টার্মিনেট দিয়ে দিলে, যেটা টার্মিনেট বলে, সাসপেন্ড করলে সেটি হচ্ছে আলাদা হিসাব, কিন্তু টার্মিনেট দিয়ে দিলে সেটি কিন্তু সেম কফিল তুলতে পারে না। যাই হোক, দ্বিতীয় কথা হচ্ছে টার্মিনেট করলে আপনি অন্য কোথাও কাফালা হয়ে যাবেন, নয়তোবা এক্সিট লাগে দেশে গিয়ে নতুন ভিসা আবার আসতে পারেন, কিংবা কোম্পানির সাথে যোগাযোগ করুন, তারা হয়তোবা কোনো একটি সলিউশন আপনাকে দিবে। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যে কোনো ভিডিও পেতে সঠিক, অথেন্টিক, পিওর এবং মক্তবের যে কোনো কাজ করাতে চাইলে, জিয়ারা ভিসা তুলতে চাইলে, জিয়ারা ভিসার মেয়াদ বাড়াতে চাইলে, পাসপোর্ট মালুমাত, আরও অন্যান্য খেদমা মক্তবের যে কোনো সার্ভিস নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, কিংবা সরাসরি কল করে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও তার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।